0 বছর বাচ্চা থেকে 1 বছর বাচ্চা থেকে 3.5 বছর, 8 বছর এবং 16 বছর বাচ্চাদের পোশাকগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
আর এই
আমাদের মালগুলো প্রাইস অত্যন্ত সীমিত। আপনারা আমাদের ওয়্যার হাউসে আসবেন, ভিজিট করবেন, মাল দেখবেন এবং কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা সারা Bangladesh হোলসেলে ডেলিভারি করে থাকি।
হবে। আচ্ছা, আপনাদের
মিনিমাম 500 টাকা থেকে 1000 টাকা অগ্রিমের মাধ্যমে ওনারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারে।
আচ্ছা জি দর্শক
দেখেন হাজার হাজার মানুষ আমাদের কাছ থেকে মাল নিছে। এগুলো হলো আমাদের বিগত মাসগুলোর কন্ডিশন স্লিপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও বুরুজ ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের নিয়ম অনুসারে প্রত্যেক দিন আমাদের আপডেট এবং প্রত্যেক সময় আমাদের নতুন নতুন পোশাক চলে আসে। বাচ্চাদের 0 বছর বাচ্চা থেকে 1 বছর বাচ্চা থেকে 3.5 বছর, 8 বছর এবং 16 বছর বাচ্চাদের পোশাকগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বাচ্চাদের পোশাকগুলো অত্যন্ত নান্দনিক ডিজাইনের এবং অত্যন্ত সুন্দর এমব্রয়ডারি কারুকার্য করা মালগুলো কোয়ালিটি সম্পন্ন। সারা Bangladesh এ আমাদের পোশাকগুলো ব্যাপকভাবে প্রসারিত হয়েছে। এর মধ্যে হলো জিরো বাচ্চাদের যে প্যান্টগুলো, তার কিছু স্যাম্পল আপনাদেরকে আমরা শেয়ার করছি। আপনারা আমাদের হাউজে আসলে সমস্ত পোশাক দেখতে পারবেন। ভিডিওতে তো সবগুলো পোশাক দেওয়া সম্ভব না, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক দেখেন, এগুলো 0 বছর বাচ্চা থেকে মেয়ে এবং ছেলেদের পোশাকগুলো। এগুলোর মধ্যে বিভিন্ন রকমের কালার হয়, বিভিন্ন রকমের ডিজাইন হয়। এটা হলো 0 বছর বাচ্চাদের প্যান্ট। এগুলো অত্যন্ত সুন্দর। কিছু সলিড আছে, কিছু এমব্রয়ডারি আছে, কিছু এমব্রয়ডারি ছাড়া আছে এবং দেখতে অত্যন্ত সুন্দর। যদি আপনারা দেখেন পোশাকগুলো অত্যন্ত সুন্দর, দেখছেন অনেক সুন্দর পোশাক। এবং কিছু আছে ঝুল, এগুলো মেয়ে বাবু বাচ্চাদের এবং এগুলো ছেলে বাবুর বাচ্চাদের, বিভিন্ন রকমের পোশাক। এগুলো হলো 0 বছর বাচ্চা। আর এছাড়া আমাদের আরো আছে থ্রি কোয়ার্টারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের থ্রি কোয়ার্টারগুলো, এখানে অনেক ডিজাইনের অনেক কালারের থ্রি কোয়ার্টার আমাদের কাছে আছে। এবং এই থ্রি কোয়ার্টারগুলো হলো আপনার 2 থেকে 12 বছর 16 বছর বাচ্চাদের পর্যন্ত অ্যাভেলেবেল কালার। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো হলো আপনার ব্ল্যাক হয়, এই যে এটা হলো আপনার অ্যাসিড ওয়াশের মধ্যে একটু লাইট ওয়াশ, এটা হলো ব্লু ওয়াশ সাদা সুতা দিয়ে তৈরি। এটা হলো দেখেন সলিডের মধ্যে, এটাও সাদা সুতা দিয়ে তৈরি। এগুলো অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কোয়ালিটি সুন্দর এবং প্রত্যেকটি মাল হলো আমাদের স্টিচ। এগুলো সলিডও হয় এবং এগুলো সব স্টিচ, অনেক স্টিচ এবং এগুলো রঙও রিমুভ করে না, অত্যন্ত ভালো। এছাড়া আমাদের আরও অনেক প্যান্ট রয়েছে, বেসিক প্যান্ট রয়েছে 2 থেকে 8, 10 থেকে 16 আপনাদেরকে আমরা দেখাচ্ছি। জি, আমাদের বাচ্চাদের যে বেসিক প্যান্টগুলো, সেগুলো হলো আপনার 2 বছর বাচ্চা থেকে 16 বছর বাচ্চাদের বেসিক প্যান্ট, অর্থাৎ ফর্মাল যে প্যান্টগুলো 6 পকেট এবং 5 পকেটের, এগুলো স্টিচ এবং কালার মিনিমাম 5 থেকে 6টা কালার থাকবে। এগুলোর মধ্যে ব্ল্যাক হবে, এগুলো হলো 6 পকেটের ব্ল্যাক হবে এবং স্টিচ, অনেক স্টিচ, হ্যাঁ, এবং অনেক দেখেন কয়লার মতো কালো মালগুলো অনেক সুন্দর। এগুলো হলো towel wash acid black, তারপর আপনার থাকবে ব্লু। এগুলো হলো সলিড ডিজাইন আছে সলিডের মধ্যে, এগুলোতে নাই। আর এগুলো হলো আপনার ব্ল্যাকের মধ্যে, এই যে হলো ব্লু, যেগুলো এনজাইম ওয়াশ বলে। তারপরে হলো আপনার এই যে লাইট ওয়াশ এবং <clears throat> blue wash, এ মিলে অনেক ডিজাইনের। এছাড়া হলো এক্সপোর্ট কাপড়ের আছে, এটা হলো এক্সপোর্ট কাপড়, এক্সপোর্ট কাপড়ের কটন স্টিচ কাপড়ের 2 8 10 16 25 28, দামি এবং কম দামি, মিডিয়াম দাম এবং বেশি দাম। একটা হলো বেশি দাম আর একটা হলো কম দামের মধ্যে। এক্সপোর্ট কাপড়ের, নিট ডেনিম কাপড়ের, কটন স্টিচ কাপড়, এছাড়া নর্মাল আমাদের যে সাধারণ যে ফেব্রিকগুলো হয়, এটাকে কি বলে আপনার লোনা কাপড় অথবা নিট কাপড়, এগুলোর মধ্যে আমাদের কাছে বেসিক প্যান্টগুলো হবে 2 8 10 16 25 28। আর এই মালগুলো প্রাইস অত্যন্ত সীমিত। আপনারা আমাদের ওয়্যার হাউসে আসবেন, ভিজিট করবেন, মাল দেখবেন এবং কম প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশ হোলসেলে ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আপনাদের ওয়্যার হাউসের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা হলো মিরপুর 1 শাহআলী কলেজ মার্কেটের পাশেই, block number D, road number 2, বাসা নম্বর 2, রোড নম্বর হলো আপনার 9। আর এছাড়া আমরা সারা বাংলাদেশ হোলসেলে ডেলিভারি করে থাকি।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছে মালগুলো নিতে চায় তাহলে কিভাবে নেবে?
আমাদের কাছ থেকে মালগুলো সাধারণত কুরিয়ারের মাধ্যমে যায়। আমাদের এগুলো হলো কুরিয়ারের নর্মাল স্লিপগুলো, যেগুলো হলো আপনার সুন্দরবন, বাংলাদেশ পার্সেল, এসআই পরিবহন, করতোয়া, জননী, বিভিন্ন রকমের যে পরিবহনগুলো সারা বাংলাদেশে আছে, প্রত্যেক সাথে আমরা প্রত্যেকটা কুরিয়ারের সাথে আমাদের সম্পৃক্ত এবং বিশ্বস্ততার সাথে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে দেখছি। দেখেন হাজার হাজার মানুষ আমাদের কাছ থেকে মাল নিছে। এগুলো হলো আমাদের বিগত মাসগুলোর কন্ডিশন স্লিপ এবং এছাড়াও কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, কেউ টাকা পেড করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার মানে কেউ যদি নিতে চায় তাহলে তাকে কত টাকা অগ্রিম করতে হবে?
মিনিমাম 500 টাকা থেকে 1000 টাকা অগ্রিমের মাধ্যমে ওনারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবে।
আচ্ছা জি দর্শক, মাত্র 500 থেকে 1000 টাকা অগ্রিম করলে কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু মালগুলো পাচ্ছেন।
জি, এবং আমাদের কাছ থেকে ওনারা সরাসরি আসি যদি নিতে পারে তাহলে সবচেয়ে ভালো। আর যদি আস্থার সাথে আমরা আসলে মাল ইয়ে করি, যদি কেউ মাল নেওয়ার পরে পছন্দ না হয়, ভালো না লাগে, উনি ইচ্ছা করলে আমাদেরকে রিটার্ন করে টাকাও ব্যাক নিতে পারে অথবা কোনো মাল চেঞ্জ করে নিতে পারে।
জি দর্শক, এখানে কিন্তু আপনারা বুঝতে পেলেন ওনার কথা। তো আপনারা যারা আসলে ওনার অফিসে ভিজিট করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওতে আপনারা অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা সরাসরি ভিজিট করবেন এবং ফোন নাম্বার আছে, ফোন করে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।